Taler bora, Taler kheer অনেক রেসিপিই তো হলো, এবার বানিয়ে নিন অসাধারণ স্বাদের তাল কদম পিঠে। এই নরম নরম তাল কদম পিঠে একটা খেলে কারো মন ভরবে না, বারবার খেতে চাইবে। এখন তালের মরশুম, বাজারে অনেক পাকা তাল পাওয়া যাচ্ছে, তাই আপনিও সহজেই এই দুর্দান্ত স্বাদের তাল কদম পিঠে বানিয়ে তাক লাগিয়ে দিতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে অসাধারণ স্বাদের তাল কদম পিঠের রেসিপি শেয়ার করব। আশা করি এই রেসিপিটি আপনাদের সকলের ভালো লাগবে, তাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন সময় নষ্ট না করে রেসিপিটি শুরু করি। তাল কদম তৈরি করার জন্য আমি এখানে একটা পাকা তাল নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তালটা বেশ কালো। তাল যত বেশি কালো হবে তাল কিন্তু ততই মিষ্টি হবে। প্রথমে আমি তালের খোসা ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। তালের খোসা আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার তালের পাল্প বার করে নেব। আমি এইভাবে তালের পাল্পটাকে বার করে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন। আমি এটা সাহায্যে এই কারণেই করছি, এতে তালের পাল্পের মধ্যে কোনো আঁশ থাকবে না, কারণ পাল্পের মধ্যে যদি আঁশ থাকে তাহলে পিঠেটা খেতে ভালো লাগবে না। সে কারণেই আমি এইভাবে তালের পাল্প বার করে নিচ্ছি। এই যে দেখুন, এখানে আমার এতটা পরিমাণ তালের পাল্প হয়েছে। আপনাদের তালে যদি আঁশ থাকে, মানে তালটার পাল্পটা বের করে নেওয়ার পর, তাহলে আপনারা এটাকে আবার ভালোভাবে একটু ছেঁকে নেবেন। এখানে আমি একশো গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি। আপনারা কতটা পরিমাণে পিঠে করবেন সেই পিঠের পরিমাণ অনুযায়ী চালের পরিমাণটা কম বেশি করে নেবেন। প্রথমেই আমি চালটা জল দিয়ে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নেব। চাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার জল দিয়ে এই চালটা দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এবার পুরটা তৈরি করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম একটা কোড়ানো নারকেল, আর দিয়ে দিচ্ছি এখানে আমি পঞ্চাশ গ্রাম খেজুরের গুড়। তবে আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও পুরটা তৈরি করে নিতে পারেন। সমস্ত গুড়টাকে দিয়ে দিয়েছি। এবার গুড় আর নারকেল খুব ভালোভাবে মিশিয়ে আমরা পুরটা তৈরি করে নেব। যেভাবে আমরা Puli pithe বা অন্যান্য কিছু করার সময় নারকেলের পুর তৈরি করে থাকি, ঠিক সেভাবে পুরটা তৈরি করে নেব। এই যে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন পুরটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। আমাদের নারকেলের পুর একদম তৈরি। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার পিঠের ডোটা তৈরি করে নেব। এখানে আমার এক কাপ তালের পাল্প হয়েছে, তাই গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে প্রথমে এই তালের পাল্পটা দিয়ে দিচ্ছি। এই তালের পাল্পের মধ্যে কিন্তু আমি আগে থেকে কোনো জল দিইনি, এটা একদম পিওর পাল্পটা আছে। এজন্য এখানে আমি এই যে পরিমাণ আমি তালের পাল্প নিয়েছি সেই বাটি মেপে সম পরিমাণ জল আমি দিয়ে দিলাম। এবার জল দিয়ে এই তালের পাল্পটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এটা একটু ফুটে আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এই যে তালের পাল্পটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটে উঠেছে। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। তবে এই এক কাপ ময়দা আমি একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। না হলে কি হবে, ময়দাটা দলা পাকিয়ে যেতে পারে। তাই অল্প করে করে দিয়ে আমি এই তালের পাল্পের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে অল্প অল্প করে পুরো এক কাপ ময়দা আমি দিয়ে দিলাম। এখানে আমি লবণ দিতে ভুলেই গেছি, তাই এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণটাকে দিয়েও তালের পাল্পের সাথে ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে দিয়ে করতে হবে, তা না হলে কী হবে, এটা নিচে থেকে লেগে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেম লোতে দিয়ে এই তালের পাল্পের সাথে ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তালের পাল্পের সাথে ময়দা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তবে এই ডোটা কিন্তু একটু নরম হবে, নরম হলে পিঠেগুলো খেতে ভালো হবে। এই যে আমাদের ডোটা কিন্তু একদম তৈরি, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। এবার এটাকে নামিয়ে সামান্য ঠান্ডা করে নিতে হবে। পিঠের ডোটা হাতে সহ্য করা যায় অতটাই ঠান্ডা হয়ে গেছে। এই যে দেখুন, এই ডোটা কিন্তু অনেক নরম, আশা করি আপনারা বুঝতেই পারছেন। এই ডোটা একটু নরম করে রাখতে হবে, তাহলে পিঠেটা খেতে ভালো হবে। এবার এটাকে একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হাতে লেগে যাচ্ছে, তাই বলে কিন্তু এখানে আলাদা করে কোনো আটা বা ময়দা ব্যবহার করবেন না। এভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। এই যে এভাবে আমি এই ডোটাকে মেখে নিয়েছি। এদিকে নারকেলের পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এই ডো থেকে পরিমাণ মতো অংশ নিয়ে প্রথমে হাত দিয়ে এইভাবে চেপে চেপে গোল করে নিচ্ছি। তারপরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতো তৈরি করে নিচ্ছি, যেভাবে আমরা পুলি তৈরি করার সময় করে থাকি আর কি। এই যে এইভাবে। এইবার এই নারকেলের পুর থেকে পরিমাণ মতো পুর নিয়ে এর মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা দেওয়ার পর এবার মুখটাকে বন্ধ করে দিতে হবে, যাতে এই পুরটা বাইরে বেরিয়ে না যায়। এটা খুব নরম, তাই সহজেই কিন্তু কাজটা হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতেই পারছেন আমি কিভাবে করছি। ঠিক এইভাবেই এটাকে ভালো করে মুখটাকে বন্ধ করে নিতে হবে। তারপর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে গোল গোল করে সমস্তগুলোকে তৈরি করে নিতে হবে। এই যে ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। আমি আপনাদের আর একটা তৈরি করে দেখাচ্ছি। এই যে এখানে পরিমাণ মতো ডো নিয়েছি, তারপরে হাত দিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিয়ে তারপরে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে বাটির মতো করে নিচ্ছি। এবার নারকেলের পুর দিয়ে মুখটাকে ভালোভাবে আটকে দেবো। তাহলে দেখলেন বন্ধুরা কত সহজেই কিন্তু আমরা এগুলোকে তৈরি করে নিতে পারি। এই পিঠেটা দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়ে অনেক বেশি সুন্দর হয়। এই যে কথা বলতে বলতেই কিন্তু এগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার আগে থেকেই বাসমতি চাল দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম, জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার এক এগুলোকে নিয়ে এগুলোর গায়ে ভালোভাবে এই বাসমতি চাল লাগিয়ে নিতে হবে। আমি আগেই বলেছিলাম ডোটা একটু নরম হলে পিঠেটা যেমন খেতে ভালো হবে, তেমনি এই চালও কিন্তু সহজেই এগুলোর গায়ে লেগে যাবে। এই যে এভাবে আমি সমস্তগুলোকে তৈরি করে নিচ্ছি।
সমস্ত কদমগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এই কদমগুলোকে ভাপ দিয়ে নিতে হবে। তৈরি করে রাখা কদমগুলোকে ভাপে দেওয়ার জন্য আমি একটা পাত্রে জল গরম করতে দিয়েছি, আর এর ওপরে বসিয়ে দিয়েছি এরকম একটা ফুটো ফুটো থালা। এইবার এই থালার গায়ে আমি সামান্য সাদা তেল খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এতে কি হবে, ভাপে দেওয়ার সময় পিঠেগুলো মানে কদমগুলো এই থালার গায়ে আটকে যাবে না। আমি খুব ভালোভাবে তেলটা লাগিয়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা কদমগুলো একটা একটা করে আমি এই থালার ওপরে সাজিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই কদমগুলোর মধ্যে কিন্তু একটু ফাঁকা ফাঁকা রাখছি, যাতে ভাপে দেওয়ার সময় এই কদমগুলো একটার সাথে একটা লেগে না যায়। এই যে এইভাবে আমি সমস্ত কদমগুলোকে থালার ওপরে খুব ভালোভাবে সাজিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে ঢাকা দিয়ে এই কদমগুলোকে পাঁচ মিনিট ভাপ দিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন আমাদের তাল কদম কিন্তু একদম তৈরি। এবার গ্যাসটা বন্ধ করে এগুলোকে নামিয়ে নেব। তাহলে দেখলেন বন্ধুরা, কত সহজে বাড়িতেই এরকম মজাদার তাল কদম পিঠে আমরা তৈরি করে নিতে পারি। নরম নরম তাল কদম পিঠে পরিবেশনের জন্য একদম তৈরি। এই পিঠে একটা খেলে কিন্তু কারো মন ভরবে না, বারবার খেতে চাইবে। আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন এটা কতটা সুন্দর লাগছে, ঠিক যেন কদম ফুলের মতো, এবং এটা খুব নরম হয়। আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি যে এটা ভেতরটা কতটা রসালো। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই পিঠেগুলো কতটা নরম হয়েছে আর ভেতর থেকে একদম রসালো, মুখে দিলেই মনটা আনন্দে ভরে যাবে, আর একটা খেলে কারো মন ভরবে না। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ধন্যবাদ।